হিন্দুদের সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো। ছোট থেকে বড় সকলেই অধীর আগ্রহের সাথে অপেক্ষা করে থাকে বছরের এই পাঁচটি দিনের জন্য। এই বছরের দুর্গাপুজোর বাকি রয়েছে হাতে গোনা মাত্র কয়েকটি দিন। চারিদিকে সবাই কোমর বেঁধে প্রস্তুতি শুরু করেছে মায়ের আগমনের। ক্লাবে ক্লাবে চলছে খুঁটি পুজো। কুড়ি আগস্ট ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আমি হিন্দু পূজা কমিটির পক্ষ থেকে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এই দিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব দাস সহ আমি হিন্দু পূজা কমিটির বিভিন্ন সদস্য সদস্যা ও এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। পরবর্তীতে সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান বিধায়ক সুধাংশু দাস ও ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব দাস।
এই প্রথমবার আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত শারদ উৎসব বা দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। তো আজকে পূজা কমিটির পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, তারা খুঁটি পূজা করবেন। এটা আমাদের সনাতন সংস্কৃতির আরেকটা অন্যতম উৎসব। বিভিন্ন বড় পূজা যেখানেই করা হয়, বিশেষ করে ক্লাব কমিটি বা পূজা কমিটি, তারা খুঁটি পূজা করে যাতে পূজার সার্বিক মঙ্গল কামনা করে, প্যান্ডেলের মঙ্গল কামনা করে বা এই পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে তারা সম্পূর্ণ করতে পারেন, এই উদ্দেশ্যে আমাদের এটা একটা সংস্কৃতি, এটাকে মঙ্গলাচরণও ধরে নিতে পারেন। তো সেইভাবেই তারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি হিন্দু পূজা কমিটির যারা কর্মকর্তারা এই প্রথমবার ফটিকরায়ে এত বড় মাপের পূজার আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষের আহ পূজার সময় বিশেষ করে এবং আমাদের জন্য দুর্গাপূজা একটা বড় উৎসব। তো বিশেষ করে প্রত্যেকটা মানুষের দুর্গাপূজা দেখার জন্য এদিক সেদিক ঘুরে বেড়ায় বা তারা Kumarghat, ফটিকরায়, কৈলাসহর, কেউ আগরতলা বিভিন্ন জায়গাতে যায়। তো আমি মনে করি তারা বিভিন্ন জায়গাতে যেমন যাবে, ঠিক পাশাপাশি নিজ এলাকায় নিজ গ্রামেও তারা বড় পূজা দেখার একটা সুযোগ হচ্ছে। তার জন্য আমি পুনর্বার আমি হিন্দু পূজা কমিটির সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। পূজা কমিটির কাছে যাতে শান্তি, সম্প্রীতি এবং অত্যন্ত সুশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে পূজা সম্পন্ন করা হয় এবং যে নিয়মাবলী রয়েছে দেবী দুর্গার পূজা করার ক্ষেত্রে যে আমাদের সাত্ত্বিক নিয়মগুলি রয়েছে, সেই সাত্ত্বিকভাবে যাতে তারা তারা পূজা করেন, এটা আমার প্রার্থনা, আমার বিশ্বাস। অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমরা এই বছর দুর্গাপূজা সম্পন্ন করতে পারব।
আমাদের এখানে বিশেষ করে যে বাজেট আমরা প্রথমবার, আমি হিন্দু যে দুর্গাপূজা কমিটি, সেই দুর্গাপূজা কমিটি আমরা প্রথমবার মা দুর্গার আরাধনার প্রতি হয়েছি। তো আজকে আমাদের খুঁটি পূজা আপনারা সবাই দেখেছেন, আমরা ফটিকরায় বাজার র্যালি করে চেবরি হয়ে আমরা আজকে এখানে খুঁটি পূজা করেছি। আমরা আমাদের এখানকার প্রিয় মন্ত্রী সভাধিপতি স্যার সহ আমাদের অত্র এলাকার যারা সমাজসেবীরা রয়েছেন তাদেরকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। তারা তাদের উপস্থিতি আমাদের এই খুঁটি পূজার সৌন্দর্য আরও বৃদ্ধি হয়েছে পেয়েছে। তো বিশেষ করে আপনারা যে কথাটি বলেছেন যে আমাদের এই পুজোর বাজেট কত, বাজেট আমরা প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা বাজেট আমরা নিয়েছি। আমরা প্রত্যেকের ঘরে যাব, আমরা সার্বিক সহযোগিতার মাধ্যমে, সকলের সহযোগিতার মাধ্যমে, যেহেতু সার্বজনীন পুজো, সকলের সহযোগিতার মাধ্যমে এই পুজোকে সম্পন্ন করার চেষ্টা করব। তারই পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টা রয়েছে শান্তি শৃঙ্খলা, সেটা বজায় রাখার আমরা চেষ্টা করব।
Bureau report, voice eighteen.